হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী চৌধুরী নিয়াজ মাহমুদ লিংকন আজকে তিনি তার যে নির্বাচনী প্রতীক, সেই প্রতীক গ্রহণ করেছেন জেলা রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে। তিনি যে প্রতীকটি পেয়েছেন সেটি হচ্ছে দোয়াত কলম প্রতীক। লিংকন যেটি বলছেন যে এই দোয়াত কলম প্রতীক হচ্ছে তার যে বিজয়, সেই বিজয়ের প্রতীক। দোয়াত কলম প্রতীক হচ্ছে যে শিক্ষার আলোয় যে আলোকিত করার শপথ তিনি হবিগঞ্জ নিয়েছেন সেটির প্রতীক। যে কারণে তিনি প্রতীক গ্রহণ করার পরপরই তিনি সহ যে তার কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত ছিলেন তারা খুবই উচ্ছ্বসিত ছিলেন এবং তিনি যেটি বলছেন যে এই দোয়াত কলম প্রতীক আসলে জনগণের প্রতীক, যে কারণে এই দোয়াত কলম মার্কায় তিনি ভোট চেয়েছেন, সমর্থন চেয়েছেন, একই সাথে তার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। আপনারা জানেন যে সাবেক বিকেএসপির সাবেক ফুটবলার ও কোচ হিসেবে দায়িত্ব করে দায়িত্ব পালন করেছেন চৌধুরী নিয়াজ মাহমুদ লিংকন, যে কারণে খেলাধুলার ক্ষেত্রে আসলে তিনি আলাদাভাবে গুরুত্ব দিতে চান। তিনি যেটি বলছেন যে তার যে নির্বাচনী যে চিন্তাভাবনা, অর্থাৎ একটি স্মার্ট বাংলাদেশে স্মার্ট হবিগঞ্জ গঠনের ক্ষেত্রে তিনি সবচেয়ে বেশি যে বিষয়গুলোকে গুরুত্ব দেবেন সেটি হচ্ছে যে শিক্ষা, চিকিৎসা, এরপরই আসলে তিনি খেলাধুলাকে গুরুত্ব দিতে চান। কারণ হচ্ছে তিনি যেটি বলছেন যে খেলাধুলার মাধ্যমেই আসলে যুব সমাজকে একটি শক্তিশালী, একটি মেধাবী যুব সমাজ হিসেবে গঠন করা সম্ভব। লেখাপড়ার পর যে অতিরিক্ত সময়টি থাকে সেই সময়টিতে যেন তারা খেলাধুলা করতে পারে, অন্য কোনো পথে আসলে তারা না যায়। মোবাইলের যে একটি আসক্তি রয়েছে সেই আসক্তি কমানোর জন্য আসলে তিনি বিভিন্ন এলাকায় যুবকদের খেলাধুলার ব্যবস্থা করে দিবেন। পাশাপাশি আসলে শিক্ষা, চিকিৎসা এবং যে সার্বিক উন্নয়ন, সেই বিষয়গুলোকে আসলে তিনি যে স্মার্ট চিন্তাভাবনা যেটি বলে সেই স্মার্ট চিন্তাভাবনা নিয়ে আসলে তিনি পরিকল্পনা সাজিয়েছেন, যে কারণে তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন, সমর্থন চেয়েছেন এবং ভোট চেয়েছেন যেন তাকে হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করা হয়।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়াত কলম প্রতীক আমি পেয়েছি, এটা বিজয়ের। ইনশাল্লাহ ভোট বিপ্লবের মাধ্যমে জনগণ এটার ইনশাল্লাহ দোয়াত কলমকে প্রমাণিত করবে বিজয়ের মাধ্যমে। দোয়াত কলম শিক্ষার প্রতীক, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা এই দোয়াত কলম মার্কার মাধ্যমে মাধ্যমে সদর উপজেলাকে শিক্ষায় আলোকিত করব ইনশাল্লাহ।
আপনার নির্বাচন করার লক্ষ্যটা কি?
আমার নির্বাচন করার লক্ষ্য, নির্বাচন আমি যদি নির্বাচিত হই, সকল যুব সমাজ, তরুণ সমাজকে জাতীয় দিবসগুলো আমি গুরুত্বপূর্ণ সহকারে আমি পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। একটা দেশ বা জাতি যদি দেশপ্রেমিক হয়, সেটা প্রতি দুর্নীতিবাজ এবং দুর্নীতিবাজ দুর্নীতিবাজ হয় না এবং জবাবদিহিতা থাকে এবং নিষ্ঠার সাথে কাজ করতে পারে। তার জন্য সর্বপ্রথমেই আমি সকল জাতীয় দিবসগুলোকে গুরুত্ব সহকারে পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি সদর উপজেলাকে একটি ক্রীড়া বান্ধব উপজেলা বানানোর চেষ্টা করব, কেননা ক্রীড়া এখন পেশাগতভাবে মানুষ ব্যবহার করছে, এটা পেশাদারিত্ব হিসেবে নিয়েছে। আমি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমি চালু করব ইনশাল্লাহ, যার মাধ্যমে আমাদের রেমিটেন্স বিদেশ থেকে আরও বিপুল পরিমাণে আসবে। আমি আমি উপজেলা পরিষদকে উপজেলার সকল শিক্ষাবিদ এবং মুরব্বিয়ান সহ সকল যুবকদের সাথে আমরা সম্পৃক্তকরণের চেষ্টা করব ইনশাল্লাহ। বিগত আমাদের সৈয়দ আহমদুল হক সাহেবে যেভাবে উপজেলা পরিষদকে চালিয়েছেন, পুনরায় আমরা এইভাবে আমরা নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দোয়াত দোয়াত কলমে ভোট দেবেন ইনশাল্লাহ, আমাকে বিজয় করবেন, এই কামনা করছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আদাব।